হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি কিন্তু চাঁদনি চকে, এটা আল হেরা জুয়েলার্স হবে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো পরে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমরা দেখাবো আপনাদের চেন দেখাবো, আপনার রকেট চেন পাবেন এবং মালা চেন পাবেন, এগুলো আমরা দেখাবো। এখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখতেছেন বিভিন্ন কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট দেখাবো, সবই আছে এখানে। আর কিন্তু আপনাদের আগেই বলে দিই, সোনার দামটা কিন্তু কম বেশি হয়ে যায়, কিন্তু আজকের যে রেটটা আছে রেটটি কিন্তু আমরা বলে দেবো। পরে যদি রেটটা একটু বেশি হয় বা কমে যায় কিন্তু সে রেটে আপনার নিয়ে নিতে হবে। আর যেগুলো দেখাবো মজুরির কথা আমরা বলতেছি না, অ্যাট ফার্স্ট আমরা এমনিতেই দেখাবো আপনাদের। ফার্স্ট দেখাচ্ছি আমরা, এটা এটা কিচেন হবে, দানা চেনের ভিতরে হবে।
দানা
দেখেন এটা কি বাইশ কেট না একুশ কেট?
বাইশ ক্যারেট।
এটা বাইশ কেটের ভিতরে হবে। দেখেন অনেক সুন্দর হবে কিন্তু দানা চেন এটা। এটা প্রাইসটা কেমন হবে?
এটা ভালো। এটা আপনার এক ভরির মতো আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আমি মামি কত রিসার্চ করবেন দিয়ে যান।
এটা আছে এক ভরি এক আনা, এটার ওজন আছে এক ভরি এক আনা। এটা আসবে আপনার তেপ্পান্ন হাজার টাকা।
এটা তিপ্পান্ন হাজার টাকা পড়বে। এর পাশে আর একটা আছে দেখেন, এটা আপনার এটা একুশ ক্যারেটের হবে।
এটা একুশ ক্যারেট,
এটা এটা হবে গোলের ভিতরে, অনেক সুন্দর হবে কিন্তু।
এটা তেরো আনা,
আর এটার প্রাইসটা কেমন হবে?
তেরো আনা।
তেরো আনার হবে এটা,
এটা আসবে আপনার ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা। আর এটা দেখেন, এটা কিন্তু হবে বেনি চেন হবে, এটা অনেক সুন্দর হবে ডিজাইন, দেখতেছেন আপনারা বেনি চেনের ভিতর
এটা বেনি চেন, এটা চোদ্দ আনা, সাড়ে চোদ্দ আনার মতো আছে।
হচ্ছে
চোদ্দো আনা সাড়ে চোদ্দো আনার মতো হবে। এই
এটা আসবে আপনার একচল্লিশ হাজার পাঁচশো।
হইলো না তো।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হবে দেখেন এটা।
স্মার্ট ওয়াচ একটা স্মার্ট সুন্দরী মেয়েকে
হুম, একচল্লিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস কেমন হবে? একচল্লিশ হাজার পাঁচশো। আর এটা কি হবে?
এটা দানা চেন, এটা কি আপনার এটা আসছে, এটা এক ভরি বেশি আছে। এটা এক ভরি,
এটা দানা চেনের ভিতর হবে দেখেন,
জবির কই
এটা আছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা হবে। দেখেন এই এই ডিজাইনটা থাকবে।
এটা আসবে আপনার তেষট্টি হাজার টাকা।
এটা তেষট্টি হাজার টাকা নিতে পারবেন আপনারা। এটা বাইশ ক্যারেট না, এটা বাইশ ক্যারেটের ভিতর পাবেন।
এটা বাইশ ক্যারেট।
এদের রকেট চেনগুলো আছে, যারা রকেট চেন নিতে চান তাদের জন্য দেখাচ্ছি। এই যে দেখো রকেট চেনগুলো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে।
কত বছর পর আসলেন?
হজের পর আসছি তো
হুম,
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
আমার একটা।
রকেটটা দেখেন অনেকটা অনেক সুন্দর হবে। এই যে রকেটটা থাকতেছে
আচ্ছা দাদা নাই,
চিকনের ভিতর হবে এটা, এই যে এই ডিজাইন থাকবে।
সাইফুল, একটা যে বাদাম মুড়িল তো, বাদাম মুড়িল,
এটার বা এটার প্রাইস কেমন থাকবে?
সাইফুল
এটা কি বাইশ ক্যারেট না একুশ?
এটা বাইশ ক্যারেট।
একটা ঠান্ডা পানি খাওয়াও।
এটা বাইশ ক্যারেটের ভিতরে আছে। এটার প্রাইস হবে
এটার প্রাইস হবে আপনার, এটার প্রাইস হবে আপনার একত্রিশ হাজার দুইশো।
একত্রিশ হাজার দুইশো টাকা। পাশাপাশি দেখেন আরও ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন আপনারা, ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে।
এটা
এটা আপনার তেত্রিশ বত্রিশ হাজার আটশো এরকম।
কয় আনার ভিতরে হবে, এটা
এটা আপনার নয় আনার মতো আছে,
নয় আনার মতো আছে এটা কিন্তু। তবে প্রাইসটা কিন্তু আপনারা কম বেশি হতে পারে, আপনার যে সোনার দাম কম বেশি হলে আপনারা কিন্তু সেই অনুযায়ী পাবেন।
নয় আনা সাড়ে তিন রতি, তিন রতি।
আর এটা ডলারের দাম অনুযায়ী সোনার দামটা কম বেশি হয়।
মুড়ি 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 বাদাম আছে না ওর কাছে?
এই যে সুন্দর ডিজাইন কিন্তু, অনেক সুন্দর ডিজাইনটা হবে, দেখেন আপনারা, অনেক সুন্দর হবে। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমাদের, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, এটাও দেখেন অনেক সুন্দর হবে কিন্তু রকেট ডিজাইনগুলো। এই যে ডিজাইন থাকবে। এটার প্রাইসটা কেমন হবে?
কোনটা?
এই যে
এটাও এরকমই আসবে আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ তেত্রিশ হাজার টাকার মতো হবে। আপনারা এখানে আসলে যেরকম চান সেরকম নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, তো আমরা কিছু ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা ডিজাইন হবে, এটা দেখেন, এটা কিন্তু আপনারা একেবারে
ওইটা আসবে আপনার বিশ হাজার।
দেখ অনেক সুন্দর হবে কিন্তু এটা ডিজাইনটা দেখেন। এই যে এই ডিজাইন থাকবে
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।